21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ হবে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে। তা নিয়ে মামলা করেছে একটি আইনজীবী সংগঠন। আবেদনকারীদের অভিযোগ, ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের মতো একটি রাস্তার সামনে তৃণমূলের এই শহীদ সমাবেশের জেরে নাকাল হতে হবে পথচারীদের, হবে যানজট। মামলাকারীদের আইনজীবীর সওয়াল, আমরা কর্মসূচি বন্ধ করতে বলছি না, কেসি দাস থেকে ভিক্টোরিয়া পর্যন্ত 144 ধারা থাকে। বিচারপতির প্রশ্ন, আপনার উদ্দেশ্য ট্রাফিক জ্যাম যাতে না হয়। মামলাকারীর আইনজীবীর সওয়াল, এর আগে একটি কর্মসূচিতে রাজ্যের সওয়াল ছিল ওই রাস্তায় কর্মসূচি যানজট তৈরি করবে, রাজ্যের অধিকার রয়েছে সেগুলি নিয়ন্ত্রণের। বুধবার তারা একটি নোটিফিকেশন দিয়ে জানায়, Amherst Street, Rabindra Sarani, Bentinck Street সহ একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। রাজ্যের শাসক দলের আইনজীবীর সওয়াল, মামলার গ্রহণযোগ্যতা নেই, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। রাজ্যের আইনজীবী দাবি করেন, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কোনো কর্মসূচি হলে তখনও ট্রাফিক জ্যাম হয়, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর কর্মসূচিতেও নিয়ন্ত্রণ করা হয়। এখতিয়ার থাকলেই যা খুশি মামলা করা যায় না। কর্মসূচির 7 দিন আগেই কেন এই আবেদন করা হলো? রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, মানুষ কতদিন সহ্য করবে? কাজের দিনে এই ধরনের কর্মসূচি হলে কিভাবে পুলিশ নিয়ন্ত্রণ করে? রাজ্যের শাসক দলের আইনজীবীর উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতির মন্তব্য, যে কোনো রাজনৈতিক দলেরই এই ধরনের আবেগ থাকে, পুলিশকে বলুন কি নোটিফিকেশন দেওয়া হয়েছিল, ওই দিন 11টার পর থেকে যান চলাচল করতে দিন, এই ধরনের কর্মসূচির জন্য স্টেডিয়াম বেছে নিন। তবে সওয়াল জবাব শেষে বিচারপতির পর্যবেক্ষণ, আমরা কর্মসূচিতে এখনই হস্তক্ষেপ করব না, নিয়ন্ত্রণ করব, জায়গা পরিবর্তন করব না শেষ মুহূর্তে।
কলকাতা শহরের বুকে সামান্য একটা মিছিল করতে গেলে ভিক্টোরিয়া হাউসের সামনে পুলিশ বলে মিছিল করতে পারবে না, ট্রাফিক সমস্যা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে অনুমতি দেয় এবং গোটা কলকাতা শহরের সমস্ত রাস্তা ব্লক করে দেয়।
দেখুন, আদালতের অবস্থানকে, আদালতের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে সরকার চলেছে, বিচার ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা নেই। পশ্চিমবঙ্গে জুডিশিয়াল অ্যাক্টিভিজম এস্টাবলিশড হয়ে গেছে। সরকার বা সরকারের প্রশাসনের প্রত্যেকটি পদক্ষেপই কোর্টে চ্যালেঞ্জড হচ্ছে এবং প্রতি ক্ষেত্রেই আদালতের রায় সেটা সম্পূর্ণভাবে সরকারের বিরুদ্ধে যাচ্ছে।
বিচার ব্যবস্থাকে আমরা সম্মান করি, কিন্তু মুশকিল হচ্ছে কোনো কোনো বিচারপতি তারা এর আগে বলেছিলেন যে আমি বিজেপির সাথে যোগাযোগ রাখি এবং বিজেপি আমার সাথে যোগাযোগ রাখে, পরে তাকে আমরা দেখেছি বিজেপির টিকিটে এমপি হয়ে যেতে। তো আগামী দিনেও কেউ কেউ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইন ওয়েটিং কিনা সেটা তো আমি বলতে পারবো না।
শুক্রবার এই মামলার নির্দেশ দিতে পারে আদালত। সচিন রক্ষিতের রিপোর্ট, NKTV Bangla.